সকালে সূর্য নরম আলো ছড়িয়েছে নদীর উপর। জল চকচক করছে, পাখিরা গান গাইছে, আর সারা পা ভিজিয়ে বসে আছে নদীর ধারে।
ভাল্লুক, আজ আমি মাছ ধরব।
তাহলে আমার পুরনো টুপি পরে নিও, ভাগ্য ভালো থাকবে।
সেই তার বড় টুপিটা সারার মাথায় পরিয়ে দিল। টুপিটা এত বড় যে সারার চোখই দেখা যাচ্ছিল না। সারা একটা ছোট বাঁশের ছিপ বানালো, সুতোর সাথে একটা চকচকে পাথর বাঁধল আর জলে ফেলে অপেক্ষা করতে লাগল। ভাল্লুক মিনওয়াইল নদীর পাশে বসে নিজের পাঞ্জা দিয়ে জলে হাত ডুবিয়ে রাখল।
তুমি ছিপ দিয়ে ধরবে, আমি হাতে ধরব।
ভাল্লুক টান দিচ্ছে।
সে এত জোরে টান দিল যে ছিপের মাথা সোজা আকাশে উঠে গেল, আর ছিপের মাথায় ঝুলছে একটা ছোট্ট জুতা। দুজনই হেসে গড়াগড়ি খেয়ে পড়ল।
এইবার আমি দেখাও কেমন মাছ ধরা যায়।
সে ধীরে জলে তাকাল, নিঃশব্দে অপেক্ষা করল। তারপর হঠাৎ ছাপাস, একটা বিশাল ছিঁটে উঠে এলো আর ভাল্লুকের পাঞ্জায় ধরা পড়ল এক চকচকে রূপালী মাছ। সারা হাততালি দিয়ে চিৎকার করল,
তুমি তো সত্যি মাছের রাজা! তুমি তো সত্যি মাছের রাজা!
না, আমি শুধু শুনেছিলাম মাছেরা জলের গান গায়। আমি সেই গান শুনে ধরেছি।
মাছেরও গান আছে?
সব জীবেরই গান আছে, শুধু আমাদের কান খুলে শুনতে হয়।
সূর্য ঢলে পড়ল। দুজন মিলে নদীর ধারে বসে আগুন জ্বালাল। সারা ধীরে ধীরে মাছটা জলে ছেড়ে দিল।
তুমি তোমার গান গাও, আমি শুনব।
ঠিক করেছ বন্ধু, আসল মাছ ধরা মানে মুক্তি দেওয়া।
জল চিকচিক করে উঠল আর বাতাসে ভেসে এলো মৃদু তরঙ্গের সুর, যেন নদীও হাসছে তাদের সাথে। ভোরের নদীটা তখন নরম কুয়াশায় ঢাকা। জল যেন ঘুম ঘুম গলায় কিছু বলছে, হয়তো সেই পুরনো গানটা যা শুধু মাছেরাই শোনে। সারা চুপচাপ বসে আছে তীরে, ভাল্লুক পাশে মাথা নিচু করে জল দেখছে।
হঠাৎ টুপ টাপ করে কিছু শব্দ। একটা রূপালী মাছ জল ফুঁড়ে লাফ দিল, তার পাখনায় আলো ঝিকমিক করছে।
তুমি শুনলে?
এটা কোনো ঢেউয়ের শব্দ না, এটা জলের গান। নদী যখন খুশি হয় তখন তার মাছেরা গান গায়।
সারা চোখ বন্ধ করল আর ধীরে ধীরে শুনতে পেল জলের নিচে মৃদু সুর, যেন কেউ গাইছে।
জল বয়ে চলে, স্বপ্ন বয়ে আনে, যেমন পবিত্র সেই শুনে এই গানে।
সেই মুহূর্তে বাতাসও থেমে গেল, মাছেরা ঘিরে নাচতে লাগো।
আর নদী যেন এক জীবন্ত সুরের গল্পে পরিণত হলো। জল বয়ে চলে, স্বপ্ন বয়ে আনে, যেমন পবিত্র সেই শুনে এই গানে।
সেই মুহূর্তে বাতাসও থেমে গেল, মাছেরা ঘিরে নাচতে লাগো।
সূর্য উঠল আর নদীর বুক জুড়ে ছড়িয়ে পড়ল সোনালি আলো। মাছেরা ঝলমলিয়ে গাইতে লাগল আরও জোরে। এভাবেই শুরু হলো এক নতুন দিন, মাছের জলের গান।
আর নদী যেন এক জীবন্ত সুরের গল্পে পরিণত হলো।